গুজু করে তোমাদের সামনে চলে এসেছি আমরা দুজন, দেখতে পাচ্ছ বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও এখন খুব ভালো আছি। আমি প্রতিমা শুরু করছি আমার প্রতিমাস ওয়ার্ল্ডের নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আমি ভাবছি আমার ব্লগটা এখন থেকেই শুরু করে দিই। তো তোজবাবু আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কারণ কালকে অনেক সকাল সকাল ঘুমিয়েছিল। কি বলবো বন্ধুরা, ও ঘুমাতে ঘুমাতে প্রায় একটা দেড়টা বাজিয়ে দেয়। আর দুপুরবেলা তো সে ঘুমায় তিনটের পরে গিয়ে, আর ওঠে সেই সন্ধ্যা ছটা, সাড়ে ছটা, সাতটা, কোনো কোনো দিন রাত আটটা বেজে ওর দুপুরের ঘুম থেকে উঠতে উঠতে। তো সেদিন কি করে ওই দুপুর সরি রাত দেড়টা বাজিয়ে দেয় ঘুমাতে ঘুমাতে। আর যেদিন মনে করো একটু এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়লো, তো সেদিন আমার সঙ্গে সঙ্গে উঠে যায়। আর আমি বেসিক্যালি যেদিন ময়লা ফেলতে হয়, ময়লার গাড়ি সাতটার আগেই চলে আসে, তো সেদিনকে আমি তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠি, তাহলে কি হয় কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, নয়তো সারা দিনের ওই ময়লাটা পচে গন্ধ হয়, একদমই ভালো লাগে না। তো বন্ধুরা আমাদের তো প্রথম কাজ হচ্ছে ঘুম থেকে উঠেই আগে বিছানা তোলা। তো আমি বিছানাটা তুলে নিয়েছি। আর ওই সোফাটা কি বলবো বন্ধুরা, সোফাটা যে দিনের মধ্যে আমি কতবার গোছাই তার কোনো মানে শেষ নেই। তো ঘুম থেকে উঠেই একবার পরিপাটি করে গুছিয়ে রাখি, তারপর একটু পরেই জাস্ট তোমরা একটু লক্ষ্য করো, লাফাতে লাফাতে আমার পেঙ্গুইন ঠিক ওখানে গিয়ে উঠবে, আর একদম সব কুশনগুলো নামিয়ে যে বিচ্ছিরি করবে সে বলার মতন না বন্ধুরা। তো তারপরে বাসি ঘর ঝাটফাট দিয়ে নিচ্ছি, কারণ এটাও বাসি কাজের মধ্যে পড়ে। আর আমি এখানে ঝাড় দিচ্ছি, আর লাফাতে লাফাতে ওই ঘর এই ঘর করে যাচ্ছে। আর একটা কচ্ছপ আছে, ওর বিরাট পছন্দের কচ্ছপ। ও বলে কি যে কচ্ছপটার মাকে নিয়ে আসলেও ভালো হতো, মানে হচ্ছে এটা ছোট কচ্ছপ, আর যখন দীঘায় গেছিলাম এর থেকে একটা বড় কচ্ছপ ছিল, তো ওইটাকে কেন আনা হয়নি, মানে ওর মাকে কেন আনা হয়নি, বুঝতে পারছো কোন লেভেলের চিন্তা ভাবনা ওর। তো আমি যেখানেই থাকবো ঠিক সেইখানেই চলে আসবে আমার পেছন পেছন। তো জল খেতে গিয়ে মানে সকালবেলা ওকে মিশ্রির জলটা দিই খেতে, তো আজ খাইয়ে দিইনি, একা একা খেয়েছে। তো খেতে গিয়ে পুরো গেঞ্জি টেঞ্জি ভিজিয়ে নিয়েছে, তাই বলেছি যে তুমি খালি গায়ে বন্ধুদের সামনে আসবে না, তাই একবার একটু তোমাদেরকে উকি মেরে দেখে নিয়ে চলে গেল, দেখেছো। তো তারপরে দেখো যে বাসি বাসন, বাসনগুলো দেখো বন্ধুরা, মনে হচ্ছে না ছ সাত দিনের বাসন, এত বাসন হয়েছে যে আমার নিজেরই মানে মাজতে গেলে কান্না পাচ্ছিল। বাসন মাজছি আর বারবার বাইরের দিকে উকি মেরে মেরে দেখছি, কি দেখছি বলো তো বন্ধুরা, যে মেঘ করলো, বৃষ্টি এলো, মানে নাকি রোদ্দুরটা চলে গেল, নাকি মেঘলা, এইসব দেখে যাচ্ছি। কারণ বর্ষাকাল বুঝতেই পারছো, এই রোদ তো এই বৃষ্টি। তো আমার কিন্তু বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। কি তাড়াতাড়ি করে ভিডিওতে দেখাই, যতটা তাড়াতাড়ি যদি আমি একটু ধুতে পারতাম, মানে আমি যদি একটু মেশিন হতাম তাহলে কত ভালো হতো।
তো ফাইনালি আমার সব বাসনগুলো একদম ক্লিন করা হয়ে গেছে। তো এবারে আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো, কারণ তোজো কিছু খায়নি, আমিও কিছু খাইনি। তো প্রথমে ওর জন্য আমি দুধ গরম করে নেবো, কর্নফ্লেক্স দিয়ে খাবে, আর আমি ভাত খাবো। তো বন্ধুরা ভাত টাত খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে কিন্তু সকাল সাড়ে এগারোটা, আর তোজোকে একদম স্নান টান করিয়ে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ ওর হাতে কি, সেই কচ্ছপটা, মানে যখন যেটা পায়, একবার এলিফ্যান্টকে পাবে তো ওটাকে নিয়েই ঘুমাবে, তারপর যখন তোমার অন্য অন্য নতুন যে খেলনা কিনবে মোটামুটি সেটা নিয়েই ওর চলতে থাকবে কিছুদিন, তারপর আবার একটা কিনে দাও, সেটা নিয়ে আবার কিছুদিন চলবে। তো ওকে আমি এখানে এখন পাউডার টাউডার দিয়ে দিচ্ছি, ক্রিম ট্রিম মাখিয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে সরি ঘুম পাড়িয়ে দেবো না, এখানে খেলতে দেবো ওকে, ও এখানে খেলা করবে। তারপর আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে এখনো দুপুরে রান্না বাকি। তো চলো দুপুরে কি কি রান্না হয় সবটাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব, কারণ অনেক অনেক শেয়ার করে না ভিডিও অনেক বড় হয়ে যায়। তো বন্ধুরা একেবারে স্নান করে পুজো দিয়ে তোমাদেরকে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আজকে চিকেন নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে বাটার। তো বাটার চিকেন হবে, তার জন্য আমি চিকেনে প্রথমে শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, হলুদ আর টক দই এটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে আমি এক টুকরো বাটার কেটে কড়াইতে দেবো। এটা দিয়ে আমি না ওই সমস্ত যে মশলাটা হবে সেটাকে ভেজে নেব। তো তারপরে একে একে আমি এতে দেখতে পাচ্ছ পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু বাদাম, শুকনো লঙ্কা, গোলমরিচ, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে সব কিছু এই বাটারের সঙ্গে ভালো করে হালকা করে ভেজে নেব। ভালো করে নয়, হালকা করে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। জাস্ট ভেজে নিয়ে এটাকে আমি কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আর দিয়ে দেখতে পাচ্ছ একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দিলে না ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এবারে আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পেস্টটা কত সুন্দর হয়েছে, একদম স্মুথলি হয়েছে পেস্টটা। তো এবারে চলো রান্নার কাছে চলে যাই। তো তার মধ্যে তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, আমি মাংসটাকেও বাটার দিয়ে একদম ফ্রাই করে নিয়েছি। তো এবারে আমি বাটার চিকেনের অরিজিনাল প্রক্রিয়ায় চলে যাব। তো তার জন্য একটুখানি কড়াইতে আবারও বাটার দিয়ে দিচ্ছি। ওই বাটারটা, যে বাটারটা দিয়ে আমি চিকেন ভেজেছিলাম সেই বাটারটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিন্তু এতে হচ্ছে সেই পেস্টটা, আদা রসুন যে ফ্রাই করার পেস্ট, ওটা দিয়ে আমি বাটারের সঙ্গে ভালো করে একদম কষিয়ে নেব। অলরেডি তো অনেকটা গন্ধ চলে গেছে, আর এবারে যে গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে বাটারের গন্ধ মশলার গন্ধ মিলেমিশে একদম ওয়াও হয়ে গেছে। তো তারপরে রান্নাটা শেয়ার করতে পারিনি আমি, মানে ক্যামেরা অন করেছি কিন্তু ভিডিও চালু করতে ভুলে গেছি। তো তার জন্য আমার রান্না দেখো হয়ে গেছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক বাটার চিকেনের। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার সন্ধ্যায় দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সকাল থেকে সারাদিন অনেক কাজবাজ করেছি, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় একেবারে সাজুগুজু করে তোমাদের সামনে চলে এসেছি আমরা দুজন। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোজো আর আমি কিন্তু একদম সেম কালারের ড্রেস পরেছি। বন্ধুরা, তোজো হচ্ছে লাল পাঞ্জাবি আর আমি হচ্ছে লাল গাউন। তোজোর এই যে হচ্ছে ফাইনাল লুক, দেখতে পাচ্ছ সাদা পাজামা দিয়ে লাল পাঞ্জাবি, একদম রেগে লাল হয়ে যাচ্ছে। আর আমার হচ্ছে এই যে লাল গাউন। তো আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না, প্লিজ কমেন্ট করে জানিও। তো আমরা দুজন কোথায় যাচ্ছি সেটা এখন বলে দিই। তো আমরা দুজন মিলে যাচ্ছি একটা birthday বাড়ি। তো birthday বাড়ি যাব, কিন্তু বন্ধুরা একটা মিস্টেক হয়ে গেছে, এখনও গিফট কেনা হয়নি।
ঠাকুর বাড়ি।
তোমাদের দাদাভাইকে সকাল থেকে মানে কয়েকবার বলেছি যে যাও নিয়ে এসো নিয়ে এসো। তো সকাল থেকে এত বৃষ্টিও বেরোতেও পারে না, আর ইচ্ছা করেও যায়নি বন্ধুরা। এত বদমাইশ কি বলবো তোমাদেরকে, গিফট কেনার ভয়তে মানে কেনার ভয়তে মানে কিনে আনবে যদি আমার পছন্দ না হয়, তো তাই জন্য ভয়তে দেখো টাকা পয়সা দিয়ে চলে গেছে। তো এখন আমরা যাব, মানে তোজোকে এখন কাকিমার কাছে রেখে আমি যাব গিফট কিনতে, তারপর গিফট কিনে নিয়ে তারপর সবাই একসাথে যাবো। কি করছিস বাবাই? কালি ঘেটে গেলা যাওয়া যাবে লোকের বাড়ি? তো দেখো এত সুন্দর করে সাজুগুজু করে দিয়েছে। আর বাচ্চাদের কি বলবো, আর মানে আমার বাচ্চাটা তো বেশি বদমাইশ, কারোর বাচ্চা কেমন কে জানে। আগে গিফটটা কিনে নিয়ে আসি, তারপরে একেবারে তোমাদেরকে নিয়ে চলে যাবো জন্মদিন বাড়ি। তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো বন্ধুরা, আমি যখন গিফট কিনতে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আকাশের চাঁদটা আমার এত ভালো লাগলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কালকেই পূর্ণিমা ছিল না, ওই জন্য চাঁদটাকে সুন্দর লাগছে। তো গিফট কিনে নিয়ে এসে আমি চলে এসেছি ফুচকার দোকানে। একটু পরে আমি নিমন্ত্রণ খেতে যাব, তাও ফুচকা দেখে বন্ধুরা লোভ সামলাতে পারলাম না, তো দশ টাকার খেয়ে নিলাম।
তো বন্ধুরা গিফট কিনে একটু ফুচকা খেলাম, দেখলে তো। তো ফুচকা খাওয়া দাওয়া করে দেখো গিফট নিয়ে এখন চলে যাচ্ছি ঘরে। তোজোকে ঘরে রেখে এসেছি রেডি করিয়ে দিয়ে, তারপর ওকে নিয়ে তো birthday বাড়ি যাবো। দেখতে পাচ্ছ অন্ধকার রাস্তা, একদম আমি একা রাস্তায়, এত ভয় করছে না দেখে, দেখো কেউ নেই। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। ভয় ভয় লাগছে একটু, কারণ এই ভেতরকার রাস্তা দিয়ে সবসময় কেউ থাকে না, তো এই জন্য চলো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জন্মদিন বাড়ি চলে এসেছি। আর এখানে এসে তোজো সোনা বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আর সঙ্গে আছে ওর পাখি দিদি, দেখতেই পাচ্ছ। তো জন্মদিন বাড়িটা এত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছিল না, তো বাচ্চারা এসে একটা একটা করে ছিটতে ছিটতে ঘরটার এই অবস্থা। তো আমরা আসার আগেই সেলিব্রেশনটা হয়ে গেল, মানে কেক কাটাটা, কারণ এখন বাজে দশটার আমরা এখন এসছি। তো তারপর দেখো কিছুক্ষণ বসে চলে এসেছি ছাদে খাওয়া দাওয়ার ওখানে। তো খাওয়া দাওয়ার জন্য এখানে বসে আছি, কিন্তু তোমাদের সঙ্গে কোনো মেনু শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে তোজো ফোন দেখে দেখে খেয়েছে, তাই আর দেখাতে পারলাম না। তো এখানে দেখো প্লেট দেওয়া মাত্রই বড়দেরকে কপি করে উনিও প্লেটটা টিস্যু দিয়ে মুছছে, আর এমন করে মুছছে যেন মনে হচ্ছে যেন কত বড় হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে ঘরে গিয়ে আবারও তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা, জন্মদিন বাড়ি থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর এত লজ্জা করছিল না যে খাওয়া দাওয়ার ভিডিও বা অন্য অন্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। নতুন নতুন ভিডিও করছি তো ক্যামেরা অন করে ভিডিও করতেই যেন কেমন একটা লাগে। তারপরে যদি কেউ না করে তো তার মাঝখান থেকে নিজে যদি করি একা একা তো কেমন একটা লজ্জা লাগে না। তো ওই জন্য আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর আমরা এত লেট করে গেছি, প্রায় দশটার দিকে গেছি, তো মোটামুটি কেক টেক কাটা সমস্ত সেলিব্রেশন হয়ে গেছে, তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। শুধু গিয়ে একটু বসেছিলাম, কেক টেক খেলাম, তারপরেই চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো খুব সুন্দর খাওয়া দাওয়া দিয়েছিল। প্রথমেই দিয়েছিল হচ্ছে বাটার নান, সাথে চানা, তারপরে দিল হচ্ছে ফিশ ফ্রাই, তারপরে গিয়ে হচ্ছে মটন বিরিয়ানি, চিকেন চাপ, তারপরে দুরকম মিষ্টি, আইসক্রিম, হাজমোলা। মানে দুর্দান্ত খেলাম, মনেই হলো না একটা birthday বাড়ি খেলাম, মনে হলো একটা বিয়ে বাড়ি খেলাম। তো চলো আর বেশি বকবক করবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চললো। না ভিডিওটা এখানেই শেষ করবো। দেখতেই পাচ্ছ আমি পুরো একদম ঘুমানোর জন্য রেডি, আর ঘুম ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ বলার মতন না। হ্যাঁ বাবা আসছি। তো তোজো বাথরুমে চলে গেছে, ও বাথরুম থেকে হিসি টিসি করে একদম মানে ফ্রেশ হয়ে চলে আসবে। আর দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবার খেয়াল রেখো। চলো শুভরাত্রি।